এক যুগ পূর্তি হতে যাচ্ছে এবং এটা হচ্ছে তাদের ফোর্থ নাম্বার শোরুম এবং আমি প্রথম এসেছি এই শোরুমে আজকে। তো আমার আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল ভাইয়া আপনাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এবং আমার আসলে খুব ভালো লাগছে। এটা যে ওনার মাহফুজ ভাই অসম্ভব ভালো মানুষ। তো ওনার সাথে যখন আমি কথা হয়, আমি প্রথম কথাতেই আসলে বলে যাই, ভাইয়া খুব সুন্দর করে বলে যে আপু আমি আপনার ফ্যান, আমার আমার কাজ দেখেছে, ভালো লেগেছে। তো তারপরে আমি আসলে না বলতে পারি না যে আচ্ছা ঠিক আছে আসবো। এবং ডেফিনেটলি এসে ভালো লাগছে, অনেক বড় শোরুম এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। আর যেহেতু এখন বিয়ের সিজন সামনে, সবাই আসলে বিয়ের শপিং করতে আসবে, তো আমি সবাইকে বলবো যে ডায়মন্ড বাজার থেকেই যেন শপিংটা করে বিয়ের জন্য।
এটা দেখা যাচ্ছে ডায়মন্ডের মতো, আমি এটাও দেখা দিচ্ছি যে তারপরে এখানে এটা বাজবে না, এটা তো ডায়মন্ড না, এটা আমাদের সৌন্দর্যের জন্য একটা কিছু প্রমাণ।
তো প্রমাণ
আমি এটা এটা ডায়মন্ড থেকেও ঠিক ঠিক বেশি করতেছে, খুব সুন্দর কিন্তু।
কাচের মধ্যেও বাজবে না।
হ্যাঁ, এটা কিন্তু এটা হচ্ছে, এটা কিছু আসতেছে না, তো ওটা রাখতে হবে। আপনারা ডায়মন্ড বাজারে আসবেন, আমার শুভাকাঙ্ক্ষিত যারা আছে, আমাদের ক্লায়েন্টরা যারা আছে, অবশ্যই ডায়মন্ড বাজার আসবেন। বিদ্যা সিনেমা এখন আসছে, ভবিষ্যতে আবার আসবে ইনশাল্লাহ।
কারণ ওগুলো গোছানোর জন্য টাইম নিচ্ছে। এটা আরো আগে হওয়ার কথা ছিল, যেহেতু দেশের পরিস্থিতির কারণে এটা একটু পিছিয়ে গেছে। তো I hope খুব তাড়াতাড়ি শুটিংটা হবে।
আপু, আপনার সাথে শাকিব খানের সাথে একটা সময় খুব জনপ্রিয় জুটি ছিল, কিন্তু কোন একটা কারণে পরবর্তীতে সেই জুটিটা আর সামনে আগায়নি। আপনি হারলানের সাথে যুক্ত আছেন, ভবিষ্যতে দর্শকরা শাকিব এবং মিম জুটি আবারও দেখতে পাবে কিনা?
এটা ডিপেন্ড করছে ডিরেক্টর, প্রডিউসার তাদের উপরে। তো ওনারা যদি মনে করেন ডেফিনেটলি কাজ হবে।
সম্প্রতি।